আপনি নিশ্চিন্ত থাকুন মহারানী, সবকিছু শাস্ত্র অনুসারেই সম্পন্ন হবে। আমরা সমস্ত ব্যবস্থা করে নেব। এবার অনুমতি দিন।
রুক্মিণী, এই মহর্ষিগণ আপনার সাথে দেখা করতে কেন এসেছিলেন?
স্বামী, আপনি আপনার কাজে এতই ব্যস্ত যে অনেক কিছু ভুলে গেছেন, কিন্তু আমি একজন মা, আমি কি করে ভুলে যাব বলুন? আমি আমার পুত্রের শ্রাদ্ধ করাতে চাই দ্বারকা অধিপতি। স্বামী, শাস্ত্র অনুসারে মৃতের শ্রাদ্ধ করা তার আত্মার শান্তি আর সদ্গতির জন্য অত্যন্ত প্রয়োজন। কিন্তু আমার পুত্রের তো অকাল মৃত্যু হয়েছে। কিন্তু এটা হওয়া উচিত ছিল যে একজন পিতা তার কর্তব্য বুঝতেন আর সেটা পালন করতেন, কিন্তু আপনি তা করতে পারেননি। আপনি যখন পারেননি, তাহলে আমাকে তো আমার পুত্রের জন্য করতেই হবে।
রুক্মিণী, প্রদ্যুমান হলো আমাদের পুত্র, সে যেখানেই আছে ভালো আছে। আপনি ধৈর্য ধরুন, শ্রাদ্ধ তো আমরা পরেও করাতে পারি।
গুরুদেব, আমাদের গুপ্তচর খোঁজ নিয়ে জানিয়েছে যে নগরে খুব বেশি নবজাতক শিশু নেই, তাই জন্য কৃষ্ণপুত্রকে তো খুব সহজে খুঁজে পাওয়া যাবে।
গুরুদেব, আপনি যদি চান তাহলে সব শিশুদের আবারও মহলে ডেকে পাঠাই।
দাঁড়াও, ওই দিন তুমিও তোমার পুত্রকে নিয়ে প্রাসাদে এসেছিলে না?
এই মূর্খ তো নিজের সন্তানকে নিয়ে আগেই রাজদরবারে এসেছিল সম্রাসুরের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য, তাও লাল রঙের বস্ত্র পরিয়ে। সেই দিন তো গুরুদেব সম্রাসুরকে আমি অনেক কষ্ট করে সামলে রেখেছিলাম।
সম্রাসুর, আমার মনে হচ্ছে এবার আমাদের স্বয়ং সব শিশুদের বাড়িতে যেতে হবে।
কে জানে কত সমস্যায় পড়তে হবে। সব আমারই ভুল ছিল। ওই কৃষ্ণপুত্রকে সমুদ্রে ফেলে দেওয়ার বদলে আমার নিজেই ওকে বধ করা উচিত ছিল।
কিন্তু গুরুদেব, এটা আশ্চর্যের কথা যে ওই বালক এত গভীর সাগরে পড়ে কি করে বেঁচে গেল।
ভানাসুর, আমি আমার একুশটা বাচ্চাকে চিনতে হয়তো ভুল করতে পারি, কিন্তু মাছেদেরকে চিনতে কখনো ভুল করব না। এই মাছটাকে আমি গভীর সাগর থেকে ধরেছি।
ও কৃষ্ণের পুত্র।
সম্রাসুর, চিন্তা করবার কোনো প্রয়োজন নেই, ওই বালক এই নগরীতেই আছে, এটা সঠিক। যদি সত্যি ওই বালক এই নগরীতে থাকে তাহলে আমার থেকে বাঁচতে পারবে না।
ক্ষমা করবেন।
আমরা আমাদের সন্ধান এই পাচকের বাড়ি থেকেই শুরু করব। দাঁড়াও তুমি। আগের বছর তুমি আমার কাছে তোমার ভবিষ্যৎ জানতে চেয়েছিলে, সন্তান সুখের লালসায় অসম্ভব দুঃখী ছিলে। আমার মনে আছে, আমি বলেছিলাম তোমার কোষ্ঠীতে সন্তান যোগ নেই। যোগ না থাকা সত্ত্বেও সন্তান তুমি কোথা থেকে পেলে? আমার ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণ করবার সাহস স্বয়ং বিধির বিধানেও নেই। তাহলে তোমার জন্য আমার ভবিষ্যৎবাণী কি করে মিথ্যে হলো? কোথা থেকে এলো ওই সন্তান তোমার কাছে? তুমি কি ওই বালককে দত্তক নিয়েছ? তোমার স্ত্রী কি ওই বালককে জন্ম দেয়নি?
ও আমারই পুত্র গুরু বাবা, আমারই পুত্র।
সম্রাসুর, এটা নিশ্চিত, কাল সকালে আমরা নগরের ওই সমস্ত গৃহেই যাব যেখানে নবজাতক শিশু রয়েছে, আর সর্বাগ্রে আমরা ওই পাচকের বাড়িতে যাব।
আপনি যেমনটা বলবেন গুরুদেব।
পিতা, গুরু বাবা আর সম্রাসুর তো নির্ধারিত সময়ের আগেই আমার সাথে যুদ্ধ করার জন্য উ উতলা হয়ে উঠছে।
ওরা কাল অনেক চেষ্টা করবে আমার কাছে আসার জন্য।
প্রদ্যুমান, এটা তো হওয়ারই ছিল। সম্ভ্রাসুর হল অধর্মের নাম, আর অধর্ম যখন অমর হতে চায় তখন ধর্মযুদ্ধ হওয়া তো স্বাভাবিক।
এই খেলাতে তো অনেক মজা হবে পিতা।
তুমি জানো, বাল্যকালে কংসমামার সাথে আমিও এমনই একটা খেলা খেলেছিলাম।
পিতা, সম্রাসুর তো নিজের সব কাজে গুরু বাবাকে সঙ্গে রাখেন। পিতা, এবার আমিও গুরু বাবাকে সংকেত দিয়ে দেব যে আমি ওনার সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছি।
আমি আশীর্বাদ করছি যাতে এই ধর্মযুদ্ধে তুমি সফল হও আর তোমার জীবনের উদ্দেশ্য পূর্ণ হোক।
এ কেমন অলক্ষণে ঘটনা ঘটতে চলেছে। রুক্মিণী দিদি নিজের জীবিত পুত্রের কি করে শ্রাদ্ধ করতে পারেন? আপনি আটকান ওনাকে। আমাদের রাজকুমারের নামে এরকম অশুভ ঘটনা ঘটতে দেবেন না।
গুরু বাবা, গুরু বাবা, গুরু বাবা, গুরু বাবা, গুরু বাবা, গুরু বাবা।
কে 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 আছো সামনে এসো।
এ এ এই তো আমি। সম্রাসুরের মনে অমরত্বের আকাঙ্ক্ষা আপনি দিয়েছিলেন, তাই না? যদি আপনি শেষ হয়ে যান তাহলে সম্রাসুরের এই আকাঙ্ক্ষাও এই মুহূর্তে ধ্বংস হয়ে যাবে।
ওম রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
গুরুদেব, কি হয়েছে আপনার? আপনি চিৎকার করছেন কেন? গুরুদেব, সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, চলো শীঘ্র চলো এখান থেকে, যতটা শীঘ্র হতে পারে এখান থেকে চলো।
আপনি আপনার শিষ্যকে সব বলছেন না কেন যে এক্ষুনি নিজের মৃত্যুর তাণ্ডব দেখতে পেয়েছেন আপনি? কেন বলছেন না যে এই মৃত্যু ওনার জন্যই এসেছে আর ওনাকে নিয়েই যাবে?
রুক্মিণী, প্রদ্যুমানের শ্রাদ্ধের জন্য এত বিচলিত কেন? আমরা কিছু সময় প্রতীক্ষাও তো করতে পারি।
অস্থিরতা?
প্রভু, এই মাকে একবার জিজ্ঞেস করুন যে সে কি সহ্য করছে, যে নিজেরই সন্তানের শ্রাদ্ধ করতে যাচ্ছে। আমার ক্ষমতা থাকলে আমি এই মুহূর্ত কোনোদিন আসতে দিতাম না। আমি আমার পুত্রের শ্রাদ্ধ করে ওকে মুক্তি দিতে চাই। নিজের মায়ের থেকে এটুকু পাওয়ার অধিকার তো আছে আমাদের পুত্রের।
রুক্মিণী দাঁড়ান, রুক্মিণী, রুক্মিণী দাঁড়ান, রুক্মিণী।
আজ কৃষ্ণপুত্র যতই মায়াবী খেলা দেখাক না কেন, আমার কাছ থেকে বাঁচতে পারবে না, কোনোভাবেই বাঁচতে পারবে না ও। আজ আমরা নগরের সব শিশুকে ততক্ষণ পর্যন্ত যাতনা দিতে থাকবো যতক্ষণ না ওই শিশুটাকে খুঁজে পাওয়া যায়। আজ আমরা কৃষ্ণপুত্রকে খুঁজে বার করবই। আজ আমরা আমাদের অভিযান শুরু করব ওই পাচকের বাড়ির থেকে।
ভানুমতি, ওকে নিয়ে আমাদের এখনই বেরোতে হবে।
কি হয়েছে স্বামী? আপনাকে আপনাকে এত চিন্তিত কেন লাগছে?
প্রদ্যুমনের প্রাণ সংকট আছে। মহারাজা গুরুবাবার সাথে প্রদ্যুমনকে মৃত্যুদণ্ড দিতে আসছে।
মৃত্যু?
এটা এটা আপনি কি বলছেন স্বামী? আমার পুত্রের অপরাধটা কি যে ওকে মৃত্যুদণ্ড দেওয়া হবে?
আজ আমি মহারাজার গুরু বাবার কথা শুনেছি।
কি?
এটা আমি শুনেছি যে দ্বারকা অধিপতির প্রথম পুত্রের হাতেই মহারাজের মৃত্যু হবে। আর ওনারা বলছিলেন যে আমাদের পুত্রই স্বয়ং স্বয়ং কৃষ্ণেরই প্রথম পুত্র।
এটা আপনি কি বলছেন স্বামী? ও আমার সন্তান, কৃষ্ণের নয়।
এটা তর্ক বিতর্ক করার সময় নয় ভানুমতি, ওনারা যে কোনো সময় এখানে আসতে পারেন। জিনিসপত্র নিয়ে চলো। ভানুমতি, তুমি ওদের যাই বলো না কেন, ওদের সিদ্ধান্ত কোনো মতেই বদলাবে না। এখন এসব কথা ছাড়ো, যাওয়ার জন্য প্রস্তুত হও। ওনারা সবার আগে আমাদের বাড়ি আসছেন। গুরু বাবা এক মুহূর্তের মধ্যে ধরে ফেলবেন এ আমাদের পুত্র নয়। আর তারপরে তুমি না এই শিশুকে বাঁচাতে পারবে না নিজেকে। আমাদের রাজদ্রোহী হিসাবে দোষারোপ করা হবে।
এ শ্রীকৃষ্ণের পুত্র নয়, আমি ওর মা, আমি।
এখানে আর থাকলে আমাদের পুত্রের প্রাণ সংকট হতে পারে। তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ, শীঘ্রই চলুন, চলুন।